দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে জনকল্যাণমূলক কর্মসূচি। দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ পরিবহন সংস্থা বাঁকুড়া জেলার দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন বিগত বছরগুলোতে একাধিক সমাজসেবামূলক কাজ করে এলাকায় নজির সৃষ্টি করেছে। সংস্থাটি বিগত দশ বছরের ন্যায় এবছরও বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে। ঘোষিত কর্মসূচি অনুসারে বড়জোড়া মেজার পর এবার গঙ্গাজল ঘাঁটিতে জনকল্যাণমূলক কর্মসূচি শনিবার দুর্লভপুরে একটি অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে এলাকার দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ, স্থানীয় ক্লাবগুলিকে খেলার সামগ্রী প্রদান, প্রতিবন্ধীদের ট্রাই সাইকেল ও হুইল চেয়ার বিতরণ, ক্যান্সার রোগীদের আর্থিক সহায়তা প্রদান সহ একাধিক জনকল্যাণমূলক কর্মসূচি পালন করতে দেখা গেল দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনকে। পাশাপাশি এলাকার মানুষজনদের আনন্দ দেওয়ার জন্য শনি ও রবিবার বিচিত্রা অনুষ্ঠান রাখা হয়েছে। এছাড়াও এলাকার ছেলে মেয়েদের খেলায় উন্নতির জন্য ফুটবল একাডেমি এবং দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য কোচিং সেন্টার খোলার কথা ঘোষণা করেছেন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কর্ণধার গৌতম মিশ্র।
মানুষের বিভিন্ন রাজনৈতিক দল বলুন, প্রশাসন, বিভিন্ন বুদ্ধিজীবী মানুষের সহযোগিতায়, আশীর্বাদে আজ অ্যাসোসিয়েশন এত বড় একটা জায়গা স্থাপন করেছে। তাই দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশনের সকল সদস্য মনে করে যে এলাকার পিছিয়ে পড়া মানুষের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। তাই প্রতি বছর না এই বছর আমরা করেছি, প্রায় বারো হাজার কম্বল দিচ্ছি আমরা মেজিয়াল, সলতলা, বয়রা, আজকে এখানে ছ হাজার, সব মিলে আমরা একশো পঞ্চাশটি ট্রাইসাইকেল, হুইল চেয়ার সাইকেল, তিনশোর উপরে ক্লাবকে আমরা ছেলেদের খেলার সরঞ্জাম ক্রিকেট, ফুটবল, ভলিবল দিচ্ছি। মহিলা ফুটবলকে আমরা বুট, জার্সি, হোর্স, গার্ড, পাঁচটা বল একশো আটানব্বইটি মহিলাকে দিচ্ছি। এছাড়া অনেক কিছু তো সারা বছর ক্যান্সার পেশেন্ট চল্লিশ জনকে দিয়েছি আজকে। এছাড়া আমাদের আগামী দিনের কর্মসূচি আজ ঘোষণা করেছি আমি যে আমরা যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা এখানে ফুটবল একাডেমি খুলব দ্বিতীয় থেকে দুর্লভপুরে, এবং মহিলা ফুটবল একাডেমি আমরা করব। এছাড়া নাইন টেন ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েদের যারা মেধাবী অথচ ভালো টিউটার পায় না, তাদের ক্ষেত্রে আমরা কোচিং সেন্টারও শুরু করব।
যুব সমাজকে মাঠমুখী করার জন্য দীর্ঘদিন ধরে প্রয়াস চালিয়ে যাচ্ছে, কতটা সার্থকতা অর্জন করেছে?
কিছু তো হচ্ছেই, কিন্তু এবারে আমরা অন্যভাবে একটু দেখছি। কেন ওই বাইরে থেকে প্লেয়ার নিয়ে খেপ করে, এতে কি অনেক ছেলেরা ইচ্ছে আছে খেলার, অথচ অনেক সময় সরঞ্জাম পায় না, ভালো কোচ পায় না। সেই জন্য দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশন এলাকার ছেলে মেয়েদেরকে ভাবে আগামী প্রজন্মের আমাদের ওরাই ভবিষ্যৎ, আমাদের পরিবারের ছেলে মেয়ে, তাই দ্বিতীয় এই উদ্যোগ নিয়েছে।
ফুটবল একাডেমি করার একটা ঘোষণা করলাম, ফুটবল একাডেমিতে যুবক যুবতীদের আগ্রহ কতটা থাকবে বলে মনে হয়?
হুম, নিশ্চয় থাকবে। বাঙালি প্রিয় তো ফুটবল, ফুটবলের উপর তো আকর্ষণ। অনেক ছেলে মেয়ে আছে কিন্তু খেলার সুযোগ বা অনেক কিছু কোচ পায় না, খেলার সরঞ্জাম পায় না। মহিলাদের যে সমস্ত প্রবলেম থাকে সবগুলো আমরা সেগুলো সমাধান করব। Thank you.